নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ছয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা সাতান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আছে রাত্রি তিনটে একুশ মিনিট পর্যন্ত। হস্তা নক্ষত্র থাকবে বেলা একটা আটচল্লিশ মিনিট। ব্রহ্মযোগ আছে রাত্রি নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। বেলা একটা আটচল্লিশ গতে রাক্ষস গণ, বিংশোত্তরী মঙ্গলের দশা এবং রাত্রি দুটো চুয়ান্ন গতে তুলা রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতদোষ দ্বিপাত। রাত্রি তিনটে একুশ গতে এক পাত। আজকের শুভকর্ম গর্ভাধান, বেলা একটা আঠারো মধ্যে পুংসমন, সীমন্তোন্নয়ন। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই তিথিতে শাস্ত্র অনুযায়ী যদি বাম নাকে শ্বাস চলে সকালে সূর্য উদয়ের সময়, তাহলে আজকের দিনটি ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করলে সফলতা পেতে পারেন। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ আপনাদের কর্মস্থলে চলতে থাকা জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো প্রকার জটিলতা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। রাতে দাম্পত্য সুখ শান্তি ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল বা সাদা রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা বান্ন মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যদি আর্থিক উন্নতি চান, তাহলে একটি নাভি শঙ্খ সাতটি কালো হলুদের সঙ্গে হলুদ কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রাখলে অল্প দিনেই এর চমৎকার প্রভাব বুঝতে পারবেন। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনাদের প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া নির্মাণ ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে হবে। রাতে রাস্তাঘাটে হতে হবে সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি বা সাদা রং ব্যবহার করলে দুঃখ কষ্ট অনেকটা লাঘব হতে পারে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে।
আজকে দিনের শুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের কাছর কাছের মানুষের জন্য যদি খুব উদ্বিগ্ন হয়ে থাকেন, তাহলে একটি তামার পাত্রে লাল চন্দন মেশানো জল দিয়ে রাত্রে শোবার সময় মাথার পাশে রেখে দেবেন। সকালে উঠে ওই জল তুলসী গাছে ঢেলে দিন।
তেইশ।
সেপ্টেম্বর মঙ্গলবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে প্রেম ভালোবাসায় সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীরা আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যদি দেখেন অনেক দিন ধরে আপনার ঘরে কোনো শুভ কর্ম হচ্ছে না বা হতে হতে কেটে যাচ্ছে, এরূপ হলে মঙ্গলবার নয়টি আম পাতা লাল সুতোয় বেঁধে ঘরের দরজায় টানিয়ে দিন। পরপর চার মঙ্গলবার এবং তিনটি করে ধূপ জ্বালা। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ আপনারা পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চ শিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যদি চাকরি এবং মামলায় নিজের পক্ষে বিচার চান, তাহলে মাসের প্রথম মঙ্গলবার পান পাতার উপর লবঙ্গ দিয়ে লাল চন্দনে বিচারাধীনের নাম লিখে খেয়ে ফেলুন। দেখবেন বিচারাধীন আপনার পক্ষে রায় দেবে। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ বকেয়া অর্থ আদায়ে সফল হতে পারবেন। খাদ্য ও পানীয় রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ কুটুম্বাদির আগমন হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবে। রাতে অনলাইন কেনাকাটা লাভবান হতে পারেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকের দিনের শুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা বান্ন মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যেসব ব্যক্তিরা প্রচণ্ড শত্রুতায় ভুগছেন, তাহলে আপনারা প্রতিদিন ঠাকুরের সামনে প্রদীপের ঘিয়ে সর্ষের তেল মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে ওম হ্রিং বগলামুখী দেবী মম শত্রু বিনাশায় সোহা এই মন্ত্র পাঠ করুন। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ব্যবসায়ীরা ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে।
আজ আপনার শুভ সংখ্যা দশ এক উনিশ আঠাশ এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হতে পারে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনার একটি মাটির পাত্রে একুশটা হলুদ, একুশটি দূর্বা, একুশটি ধান, একুশটি কড়ি হলুদ হলুদ কাপড়ে বেঁধে যদি বাড়ির ঈশান কোণে রেখে ধূপ দেওয়া যায়, তাহলে অশুভ মঙ্গলের জনিত কারণে যে অশান্তি হচ্ছে তার হবে না।
তেইশ
সেপ্টেম্বর মঙ্গলবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করে ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে পারে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ সবুজ বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা তেইশ মিনিট থেকে একটা বান্ন মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসাকে চাঙ্গা করতে নদীতে জোয়ারের জল পূর্ণিমা তিথিতে আনতে হবে। সেই জল ব্যবসার স্থানে ছিটালে যে ব্যবসা ভাটা পড়েছে সেই ব্যবসায় মরা গাঙ্গে জোয়ার আসবে। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবে। আর্থিকভাবে আজ লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সাহায্য পাওয়া যাবে। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে।
আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল বা বেগুনি রং ব্যবহার করলে বাধা বিপত্তি অনেকটা কমে আসবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে তেইশ মিনিট থেকে তিনটে বান্ন মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে তাহলে তিনটি আস্ত লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় নিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। আপনার মুখটি পশ্চিম দিকে রাখতে হবে। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাবেন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। আর রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া টাকা আদায় করতে সক্ষম হবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ নীল বা সবুজ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি আসবে। আজকে রাতের শুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা তেইশ মিনিট থেকে পাঁচটা বান্ন মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি মঙ্গলবার একটা লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর পাঁচটি দূর্বা দিয়ে মঙ্গলের স্তব করলে প্রতিদিন অনেক জটিল সমস্যা থেকে রেহাই পাবে।
তেইশ।
সেপ্টেম্বর মঙ্গলবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা আপনাদের সফল হতে পারে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রা চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি বাণিজ্যে কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন।
আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা হলুদ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে রাতের শুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা তেইশ মিনিট থেকে সাতটা বান্ন মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো রবিবার পুজো পুষ্যা নক্ষত্রে একটা সাদা কাগজে কালো কালি দিয়ে শত্রুর নাম লিখে কোনো অন্ধকার স্থানে ভারী পাথর চাপা দিয়ে রাখতে পারেন। এভাবে যতদিন থাকবে শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের আপনাদের ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে ভাগ্য উন্নতির সুযোগ। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা তেইশ মিনিট থেকে নটা বান্ন মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যারা সব কাজে বাধা পাচ্ছেন, তাহলে আপনারা একটি খামের রসযুক্ত মিষ্টি দিয়ে এক জায়গায় রেখে দিন। পিঁপড়ে ধরলে সেই খামটি সাতবার নিজের শরীর উপর নিচু স্পর্শ করে শনিবার দিন কোনো চৌরাস্তায় ফেলে দিন। এতে অনেক রকম বাধা দূর হবে। তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য ক্ষেত্রে সুখ শান্তি ফিরে আসবে। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে।
রাস্তাঘাটে আজ পুলিশি হয়রানিতে ভুগতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে অর্থনৈতিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় এগারো সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা সতেরো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা তেইশ মিনিট থেকে এগারোটা বান্ন মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের বিবাহের পর স্বামীর একছত্র ভালোবাসার অধিপতি হতে চাইলে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গৃহদেবতাকে ধূপ, ধুনো, ফুল ও ফল দিয়ে পুজো করবেন। পুজো করার সময় অন্যদিকে দৃষ্টি দেবেন না। পুজো অন্তে সিঁদুর ও দইয়ের ফোঁটা স্বামীর কপালে দেবেন। সুপ্রিয় বন্ধুরা।